হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটি jambu condom. এই প্রোডাক্টটিকে জাম্বু প্রোডাক্ট বলা হয়ে থাকে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি হচ্ছে বর্তমান সময়ে যত ধরনের রিউজেবল লক লাভ প্রোডাক্ট পাওয়া যায় তার মধ্যে সব থেকে বড় এবং সব থেকে মোটা এবং সব থেকে বেস্ট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দেখতে বুঝতে পারতেছেন খুবই মোটা এবং বড়, দেখতে খুব বড়। অনেকে আছে বড় সাইজের পার্সোনাল অংশের জন্য একটি এই পার্সোনাল এই লক প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি বর্তমানে খুবই জনপ্রিয়তা পাচ্ছে। যাদের বড় বা বড় পেনিসের জন্য খুঁজতেছেন তারা এই প্রোডাক্ট ব্যবহার করেন। এটি হচ্ছে সর্বমোট লম্বায় হচ্ছে গিয়ে প্রায় অনেক বড়। এটি আমি যদি আপনাদের দেখাই, দেখুন প্রায় আট ইঞ্চি আছে সর্বমোট লম্বায়, প্রায় আট ইঞ্চি, এবং এর ভিতরে স্পেস আছে হচ্ছে গিয়ে প্রায় পাঁচ ইঞ্চি থেকে বেশি। এই দেখুন। এবং এই প্রোডাক্টটি আপনি যদি আপনি দেখাই, দেখুন এটি এটি হচ্ছে বর্তমানে অনেক লং লাস্টিং একটা প্রোডাক্ট। প্রোডাক্টটি সেই কিন্তু দেখুন খুব এই যে ম্যাটেরিয়ালটি খুব উন্নত ম্যাটেরিয়ালে তৈরি করা হয়েছে। অনেকে আছে অনেকদিন লাস্টিং করে এমন প্রোডাক্ট খুঁজতেছেন, তার জন্য এই প্রোডাক্টটি খুব দারুণ সাহায্য করে। এটি যে আমি আপনাদের আরেকটু ব্যাখ্যা করে দেখাই, দেখুন এখানে কিন্তু ওই যে ময়লাটা জমা হওয়ার জন্য খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে এখানে। আর এইখানে সিস্টেমটি দেওয়ার পরে আপনি এবার এইভাবে খুলে নেবেন। এই প্রোডাক্টের সাথে একটি লুব্রিকেন্ট জেলের প্রয়োজন হয়। এই জেলটির কাজ হচ্ছে কি পিচ্ছিল করা। আমরা সবাই জানি পার্সোনাল কাজ করার জন্য যদি পিচ্ছিলতা খুব কম থাকে তাহলে কিন্তু সাইড এফেক্ট হয় বা একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। স্মুথলি কাজ করার জন্য এই যে এর সাথে জেলটি দেওয়া হয়, যারা এই প্রোডাক্টটি খুঁজতেছেন তারা দেখে নিতে পারেন। এটি হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটি। এটি হচ্ছে জাম্বু প্রোডাক্ট বলা হয়। তো জাম্বু যারা বিস্তারিত জানতে চান আমাদের সাথে জাম্বু প্রোডাক্ট বললে আমরা বলতে দেখা যেতে পারি জাম্বু প্রোডাক্ট। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।